আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, বাজিতপুর উপজেলা, কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলায় জুলাই যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে তিনজন মানুষ মারা যায়। তো তাদের নাম ফলক করা হয় এবং তাদের নামের পিছনে তাদের জন্য তিনটা আম গাছ রোপণ করা হয়। তো বাজিতপুর উপজেলা ইউনু মহোদয় এবং উপজেলা অফিসারদের নিয়ে ফল গাছ রোপণ করে এবং তাদের জন্য দোয়া করে এবং প্রত্যেকটা পরিবারকে কিছু সহযোগিতা করে। তো দেখেন, আসলে দেশের জন্য অনেকেই কিন্তু প্রাণ দিয়েছে, তো ওনাদের জন্য আমাদের দোয়া ছাড়া আর কিছুই করার নাই। তো সরকারি পক্ষ থেকে ওদের জন্য যা সহযোগিতা আসতেছে ইনশাল্লাহ তা দেওয়া হচ্ছে। তো বাজিতপুর উপজেলা ইউনু মহোদয় উনি সর্বাত্মক চেষ্টা করতেছে যারা মারা গেছে তাদের জন্য সহযোগিতা করার জন্য। উনি নিজ হাতে তাদের জন্য নাম ফলক করেছে এবং বৃক্ষরোপণ করেছে। তিনজনের নামের পিছনে তিনটা আম গাছ রোপণ করা হয়েছে। তো দেখেন, নিজে হাতে কোদাল দিয়ে মাটি দিয়ে তারপরে ভরাট করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা পরিবারের জন্য উনি অনেক সহানুভূতিশীল, চেষ্টা করতেছে ওনার যতটুক সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এবং যারা আহত হয়েছে তাদের জন্য সহানুভূতিশীল, তাদের জন্য খোঁজখবর নিচ্ছে, তাদেরকেও বলতেছে যে আপনারাও আসেন, আমাদের এখানে আসেন, আপনাদের কি অবস্থা কি আসে বিষয় যোগাযোগ রাখেন। তো সবার জন্য দোয়া করা হচ্ছে, সবাই সবার জন্য দোয়া করবেন। শুধু বাজিতপুর না, সারা বাংলাদেশে যেখানেই জুলাই নিহত হয়েছে, আহত হয়েছে, সবার জন্য দোয়া করবেন। আসলে এই দোয়ার বিকল্প আর কিছুই নাই। যেহেতু দেশের জন্য তারা জীবন দিয়েছে, তাদের জীবনকে উৎসর্গ করেছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করে সবাই দোয়া করতেছে। আসলে এদের বিনিময়ে নতুন একটা দেশ পেয়েছে। আসলে এই দেশটা যেন সুন্দর হয়, সুন্দরভাবে পরিচালনা করে, সামনে যারাই ক্ষমতায় আসুক তারা যেন নিজের চিন্তা না করে জনগণের চিন্তা করে, দেশের চিন্তা করে, দেশের স্বার্থের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে তারা দেশ পরিচালনা করে। এই দেশটার মাঝে যেন খায়ের বরকত নসিব করে। দেখেন, এই যে ছোট্ট ছোট্ট চারটা বাচ্চা রেখে একটা পরিবার মারা গেছে, অনেক কষ্টে জীবনযাপন করতেছে পরিবারগুলো। তো দোয়া মাহফিলের শেষে ইউনু মহোদয় তাদেরকে নিয়ে কিছু কথা বলে এবং তাদেরকে কিছু বাজার উপহার দেওয়া হয়। আসলে এগুলোই তো সামান্য কিছু, তো সবচেয়ে হচ্ছে মানুষের দোয়া। আর প্রত্যেকটা এলাকাতে যারা আছেন বিত্তবান, তারা অবশ্যই চেষ্টা করবেন এই জুলাই আহত এবং জুলাই হত্যা যারা হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এটা সুন্দর একটা পরিবেশ, এখানে একটা মসজিদ, মসজিদের সামনে এই নাম ফলকগুলো করা হয়েছে এবং গাছ রোপণ করা হয়েছে। যেন এখানে মসজিদের পাশে করার কারণ হচ্ছে, এখানে মসজিদে প্রতিদিন নামাজ হবে, তাদের জন্য দোয়া হবে, দেশবাসীর জন্য দোয়া হবে, সবার।